এটা পেয়ে গেছো যে এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা 20 জুলাই হওয়ার কথা ছিল। সো তোমাদের কিন্তু এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা 20 জুলাই কিন্তু আর হচ্ছে না। সো তাহলে ভর্তি পরীক্ষাটা কবে হবে বা তোমার করণীয় কি? তোমরা যারা ফার্স্ট টাইমার রয়েছো, তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছো, সো তোমরা কি করবা বা তোমার হাতে যে সময়টা রয়েছে এখন কবে হবে ভাইয়া, কতদিন সময় পাবো আরো? সো আজকে এই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তার মানে তোমরা নিশ্চিত যে তোমাদের কি হচ্ছে না, 20 জুলাই এগ্রিকালচার ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা হচ্ছে না। তোমাদের পরবর্তী ধাপে আবারও কি করা হবে, তোমাদের নোটিশ দেওয়া হবে, নোটিশের মাধ্যমে তোমাদের ভর্তি পরীক্ষা হবে। দেখো কৃষি গুচ্ছ আপডেট 2024, এবছর 2024 সালে তুমি কি করবা, কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলা। সো দেখো আজ কত, তোমরা অনেকেই জানো আজকে হচ্ছে 15 জুলাই, 15/7/2024। আজকে তোমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটির উপাচার্যদের একটা বৈঠক ছিল। সো বৈঠকে সিদ্ধান্ত হয় তোমাদের হচ্ছে এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা আপাতত স্থগিত রাখা হয়েছে। এরপরে দেখো এক্সাম ডেট ছিল আমাদের কবে, 20 জুলাই 20/7/2024। এই ডেটে আমাদের ভর্তি হওয়ার কথা, ভর্তি পরীক্ষা হওয়ার কথা ছিল। আমাদের আর মাত্র 5 দিন মতো সময় ছিল, তাহলে আমাদের ভর্তি পরীক্ষা হয়ে যেত, কিন্তু এটা আমাদের স্থগিত করা হয়েছে। সো কেন স্থগিত করা হয়েছে এটা আমরা সকলেই জানি। শিক্ষকদের হচ্ছে পেনশন স্কিমের কারণে তারা কি করছে, এটা তারা আপাতত প্রত্যেকটা ইউনিভার্সিটি কার্যক্রম বন্ধ রাখছে। আর আমরা জানি এগ্রিকালচার ইউনিভার্সিটিতে 9টা বিশ্ববিদ্যালয় রয়েছে, আর অনেকগুলো বিশ্ববিদ্যালয় আমাদের যেহেতু কেন্দ্র, সেখানে পরীক্ষা হয়ে থাকে। দেশের যে অবস্থা বর্তমানে, সো ম্যানেজমেন্ট করার সিস্টেমটা কিন্তু অনেক কঠিন হয়ে যায়, কারণ দেখো প্রত্যেকটা কেন্দ্রে পরীক্ষা যেহেতু হবে, সো সেই ক্ষেত্রে সব কিছু সিস্টেম অ্যারেঞ্জ করাটা অনেক কষ্টসাধ্য ব্যাপার, যেহেতু প্রত্যেকটা ইউনিভার্সিটি কার্যক্রম এই মুহূর্তে কি আছে, বন্ধ রয়েছে। বিষয়টা ক্লিয়ার বোঝাতে পেরেছি? এরপরে দেখো ভাইয়া তোমাদের যে কোশ্চেনটা, ভর্তি পরীক্ষা কবে হতে পারে, এই জিনিসটা দেখো ভর্তি পরীক্ষা কবে হতে পারে। দেখো আমাদের এই মাসের মধ্যে, অন্তত জুলাই মাসের মধ্যে কোনোভাবে সম্ভব না ভর্তি পরীক্ষা নেওয়া, ঠিক আছে? সো তোমাদের ভর্তি পরীক্ষা যখনই হোক মিনিমাম তোমাদের 7 দিন আগে নোটিশ দেওয়া হবে। 7 দিন আগে তোমাদের নোটিশ দেওয়া হবে, নোটিশ খুব সুন্দর করে বলে দেওয়া হবে যে এত তারিখে তোমাদের ভর্তি পরীক্ষা হবে। আর এই মাসে কোনোভাবে সম্ভব না তোমাদের ভর্তি পরীক্ষাটা হওয়া, ঠিক আছে? সো তোমাদের কি করতে হবে, সামনের মাসের জন্য অপেক্ষা করতে হবে, যে সময়টা রয়েছে এই সময়টা তোমাদের আবারও মনোযোগী হতে হবে, ঠিক আছে? তার মানে ভর্তি পরীক্ষা কবে হবে এই কোশ্চেনটা তুমি কিন্তু অলমোস্ট পেয়ে গেছো, ঠিক আছে? এই মাসে কোনোভাবেই সম্ভব না ভর্তি পরীক্ষা হওয়া। সো ভর্তি পরীক্ষা হলে তোমাকে মিনিমাম 7 দিন আগে তোমাদের কি করবে, তোমাকে অবশ্যই নোটিশ প্রেরণ করবে, নোটিশের মাধ্যমে তোমাকে জানানো হবে। আর আরেকটি সবচেয়ে যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, সেকেন্ড টাইমারদের করণীয় কি, সেকেন্ড টাইমারদের করণীয় কি? সো তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছে ছোট করে। দেখো এবছর তোমরা যারা এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করছো, সো তোমরা সকলেই জানো আমাদের একটা special online model test batch রয়েছে, যেটা বিগত 5-6 বছর যাবৎ চলমান রয়েছে, যেটার ফি শেষ মুহূর্তে এসে তোমাদের জন্য অনলি 100 টাকা করে দেওয়া হয়েছে। এক্সাম সংখ্যা তোমরা অনেকেই জানো 100+ পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, যেখানে চ্যাপ্টার ওয়াইজ তুমি যদি মনে করো নিজেকে এখনো ঘুরে দাঁড়াবা, তোমরা যারা চাচ্ছ যে আমি আবারও ঘুরে দাঁড়াবো এগ্রিকালচার ইউনিভার্সিটির একটি সাবজেক্ট সুনিশ্চিত করবো, আসন সুনিশ্চিত করবো, সো চাইলেও কিন্তু সম্ভব, যেহেতু তোমাদের আরো সময় দেওয়া দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। সো এক্সাম সংখ্যা কত? 100 প্লাস। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে 102 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমার কি করবে, এগ্রিকালচার ইউনিভার্সিটি এক্সাম ব্যাচে অ্যাড করে দিবে এবং সকলের সাথে অ্যাড করে দিবে, গুরুত্বপূর্ণ সাজেশনগুলো দিয়ে দিবে, প্রায় 400 প্লাস এমসিকিউ দিয়ে দিবে, 1200 প্লাস এমসিকিউর একটা পিডিএফ রয়েছে সেটা দিয়ে দিবে তোমাদের এগ্রিকালচার ইউনিভার্সিটি, যেটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপরে দেখো ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, তোমাদের যে কোনো প্রবলেম ফেস করলে, অ্যাডমিশন রিলেটেড যে কোনো প্রবলেম ফেস করলে, কোনো কিছু না বুঝলে, কোনো জায়গায় ভর্তি হতে সমস্যা হলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারো যে কোনো সময়। এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, ফেসবুক অপশনে সার্চ করলে দেখবে এই পেজটি সর্বপ্রথমে চলে আসবে, এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে ইনশাল্লাহ। এরপরে আসে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, সবচেয়ে মেন মেন গুরুত্বপূর্ণ, যে ভাইয়া আমি একজন সেকেন্ড টাইমার, আমার এখন করণীয় কি? দেখো তুমি একজন সেকেন্ড টাইমার, কথা হচ্ছে তুমি একজন সেকেন্ড টাইমার, তোমার হাতে শেষ ভরসা ছিল এটা। যদি তোমার জিএসটি গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় হোক বা সেভেন কলেজে তুমি যেহেতু সেকেন্ড টাইমার তুমি তো পারবা না, সো গুচ্ছে যদি কোনোভাবে একটা নর্মাল সাবজেক্ট হয়ে যায় অন্তত সেখানে তুমি কিন্তু আপাতত ভর্তি হয়ে তোমার সিটটা কনফার্ম করে রাখো। আর আজকেও শেষ ডেট জাতীয় বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাই করা। সো যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া নাই, লাস্ট আজকে রাত 12টা পর্যন্ত তোমার হাতে সুযোগ আছে, তুমি চাইলে কি করতে পারো, জাতীয় বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাইটা করতে পারো, ঠিক আছে, তোমার হাতে সুযোগটা রয়েছে। আর আরেক দল আছে, তোমরা যারা এই বছর আবার চাচ্ছ যে সেকেন্ড টাইম প্রিপারেশন নিবো, ভাই ফার্স্ট টাইমে তো ভালো কিছু করতে পারি নাই, বা মেডিকেল প্রিপারেশন নিতে চাচ্ছি আমি, আমার করণীয়টা কি? সো তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিতে চাচ্ছ, আমি তোমাদের সাজেস্ট করবো অবভিয়াসলি ভাই তুমি মেডিকেল প্রিপারেশনের জন্য প্রস্তুত হও, তুমি মেডিকেলের জন্য প্রস্তুতি নিতে থাকো, কেননা তুমি এখানেও ভালো কিছু করতে পারবা। কারণ দেখো এখানেও বায়োলজিতে 30 মার্ক রয়েছে, মেডিকেলেও অনেক মার্ক রয়েছে, মেডিকেলেও প্রায় 30 মার্ক রয়েছে। সো সেই ক্ষেত্রে তোমার বায়োলজি হয়ে যাচ্ছে, তোমার কি হয়ে যাচ্ছে, তুমি কেমিস্ট্রিটাকে প্রাধান্য দাও, ম্যাথমেটিক্যাল টার্মটা আপাতত স্টপের দিকে রাখো যদি মনে করো, কারণ তোমাদের এখনো অস্থায়ী, মানে তোমাদের ভর্তি পরীক্ষা যে অ্যাকচুয়ালি কবে হবে এটা কিন্তু তুমি আমি কেউ বলতে পারছি না, কারণ দেশের অবস্থা যতক্ষণ না স্বাভাবিক হচ্ছে ততক্ষণ ভর্তি পরীক্ষা হচ্ছে না। সো সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, অবভিয়াসলি অপেক্ষা করতে হবে। সো তোমার যদি টার্গেট হয়ে থাকে, সো তুমি কিন্তু ওই সাবজেক্টগুলোকে বেশি প্রায়োরিটি দাও। তুমি কি করবে, বায়োলজিতে প্রায়োরিটি দেওয়া, তুমি হচ্ছে কেমিস্ট্রিতে প্রায়োরিটি দাও, তুমি হচ্ছে ফিজিক্সে প্রায়োরিটি দাও, এই সকল সাবজেক্টগুলো বেসিক জিনিসগুলো ভালো করে পড়া শুরু করো, যেহেতু তোমার হাতে পর্যাপ্ত সময় রয়েছে। সো এইভাবে যদি প্রিপারেশন নিতে পারো, সো ডেফিনেটলি ভালো কিছু করা সম্ভব, ঠিক আছে। আর যাদের টার্গেট হচ্ছে এগ্রিকালচার ইউনিভার্সিটি একটি সাবজেক্ট চাই চাই, তোমরা কি করবা, তোমরা এখন থেকে আবার নতুন করে প্রত্যেকটা চ্যাপ্টার পড়া শুরু করে দাও, প্রত্যেকটা চ্যাপ্টার পড়া শুরু করে দাও, প্রত্যেকটা চ্যাপ্টার বেশি বেশি করে মডেল টেস্ট দাও, নিজেকে জাজ করতে থাকো। যে যত শিক্ষার্থী বেশি মডেল টেস্ট দেবে দিন শেষে সেই শিক্ষার্থী ভালো করবে, এই জিনিসটা মাথায় রাখিও। কারণ তোমরা যখন ভর্তি পরীক্ষা দিতে যাও নেগেটিভ মার্কের কবলে পড়ে তোমরা কিন্তু মুখ থুবড়ে পড়ো। সো তোমাদের প্র্যাকটিসের অভাব, তোমরা বেশি বেশি করে কি দাও না, তোমরা বেশি বেশি করে কিন্তু মডেল টেস্ট দাও না, না দেওয়ার কারণে তোমরা কিন্তু আলটিমেটলি পিছিয়ে যাচ্ছ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবারও তোমাদের সাথে।